Hello, back to my channel SG family. সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। তার সাথে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। তো রোজকার মতো আজকেও একটি গল্প নিয়ে চলে এলাম। তো আজকের গল্পটা সত্যিই ভিন্ন, দেখো খুব ভালো লাগবে। প্রথমে শাশুড়ি বউয়ের বন্ধুত্ব হলেও ভেতরে একটা দুঃখময় যন্ত্রণা কথা উল্লেখ করা আছে। তো দেখো কেমন লাগে তোমাদের।
5 বছর আগে আমার শাশুড়ি মা শিপ্রা দেবী আমায় অনেক যত্নে আর ভালোবেসে এবাড়ির বউ করে এনেছিলেন। শাশুড়ি মা আমার বাবাকে বলেছিলেন, চিন্তা করবেন না দাদা, আমার মেয়ে নেই, আপনার মাহারা মেয়েকে আমি নিজের মেয়ের মতোই আদরে রাখব। আমার শাশুড়ি মার সে কথায় বিন্দুমাত্র ভুল ছিল না। শ্বশুরবাড়ি এসে দায়িত্ব কর্তব্যের বেড়াজালে তিনি আমাকে কখনো বাঁধেননি, উল্টে আমাকে স্বাধীনতা দিয়েছিলেন অগাধ, রাস্তা দেখিয়ে দিয়েছিলেন স্বাবলম্বী হওয়ার। এ বাড়িতে আমি আর মামুনি দুটো মানুষ থাকি। আমার স্বামী থাকে দূরের শহরে চাকরির জন্য, তবে আশ্বাস দিয়েছে বছর কয়েকের মধ্যেই ট্রান্সফার নিয়ে চলে আসবে এ শহরে। বিয়ের পরেই আমি মাস্টার্স ডিগ্রির পরীক্ষা দিই। সে সময় প্রতিটা মুহূর্তে আমার মামুনি সাথে ছিলেন। পেশায় শিক্ষিকা আমার মামুনি আমাকে পড়ানো থেকে পরীক্ষার দিন জোর করে খাওয়ানো হোক বা পরীক্ষার হলের সামনে ঘন্টার পর ঘন্টা বসে থাকা, সবই মায়ের মতো দায়িত্ব নিয়ে করতেন। এ বাড়িতে এসে আমি মা পেয়েছিলাম আর মামুনি পেয়েছিল আমাকে। আমিও মামুনির খাওয়া আর শরীরের খেয়াল রাখার চেষ্টা করতাম সব সময়। আমার স্বামী শান্তশিষ্ট মানুষ, 2 সপ্তাহ পরপর বাড়ি এলেও ভালোবাসায় ভরিয়ে দিত আমায়। মায়ের পছন্দের মেয়েকে বিয়ে করে সে যে অসুখী কখনো মনে হয়নি আমার। বছর তিনেক পর একদিন সকালে অসুস্থ হয়ে পড়লাম আমি। মামুনি হাসপাতালে নিয়ে গিয়ে পেলেন খুশির খবর, আমি মা হতে চলেছি। আনন্দে মামুনি সবাইকে মিষ্টি খাওয়ালেন আর আমায় বললেন, মা হচ্ছিস বলে লেখাপড়া শিখিয়ে তুলে দিস না আবার, তোর বাচ্চাকে আমি বড় করব আর তুই পূরণ করবি তোর স্বপ্ন। সত্যি আমি ভাগ্যবতী ছিলাম এমন শাশুড়ি মা পেয়ে। আমার ছেলে আদি জন্ম নেওয়ার আগে পর্যন্ত প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে আমার শাশুড়ি মা আগলে রেখেছিলেন আমায়। আদি হওয়ার পর আমাদের দুজনকে নিয়ে মামুনি সবসময় অস্থির থাকতেন। আমরা কি খাবো, কখন ঘুমাবো, এসব নিয়ে ভীষণ চিন্তা ওনার। আমি বহু চেষ্টা করেও শান্ত রাখতে পারতাম না ওনাকে। আমার স্বামী অগ্নি ছেলেকে প্রথম দেখে আমার কপালে চুমু খেয়ে বলেছিল, জীবনের সেরা উপহারটা তুমি আজ দিলে আমায়।
আমার সেদিন ভীষণ আনন্দ হয়েছিল। চোখ ভরা জল নিয়ে মুখ গুঁজেছিলাম ওর বুকে। আমাদের সংসারে ছিল এক অপার আনন্দ। আমার বাবা এসে মামনিকে বলতেন, দিদি, আপনাকে পেয়ে আমার মেয়ে যে বাবাকেও ভুলতে বসেছে দেখছি। মামনি বলতেন, না মশাই, আপনাকে নিয়ে আপনার মেয়ের কিন্তু কম চিন্তা হয় না, সেসব আমি জানি। আমাদের ড্রয়িং রুমে সব সময় উঠত হাসির বন্যা, কিন্তু সে হাসি যে কান্নায় বদলে যাবে সে আমি ভাবিনি। আদির বয়স তখন 2। ও তখন খেলনা নিয়ে খেলতে ব্যস্ত। মামুনি রান্নাঘরে আর আমি অগ্নি আসবে বলে ওর জামাগুলো আয়রন করছিলাম। হঠাৎ বেজে উঠল বসার ঘর থেকে টেলিফোনটা। ফোনটা হাতে ধরে ও প্রান্তের কথা শুনেই আমার চোখ থেকে গড়িয়ে পড়ল জল। হাত থেকে পড়ে গেল ফোনটা। ততক্ষণে মামুনি সেখানে চলে এসেছে। আমার অবস্থা দেখে মামুনি আমার চোখে মুখে জল দিয়ে বললেন, কি হয়েছে বল মা? অস্ফুটে বললাম, মামুনি, অগ্নির অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা পাগলের মতো বেরিয়ে পড়লাম অগ্নি যে হাসপাতালে ভর্তি ছিল সেখানে। হাসপাতালে গিয়ে শুনলাম অ্যাক্সিডেন্টে অগ্নির ব্রেন ভয়ানক ক্ষতিগ্রস্ত হয়েছে। অসহায়ের মতো হাসপাতালের সামনে ছোট্ট আদিক কোলে নিয়ে বসেছিলাম আমি আর মামনি। এমন সময় নার্স এসে বললেন, আপনার ছেলের স্ত্রী আপনাকে ডাকছেন। কথাটা শুনে আমি আর মামনি ভীষণভাবে চমকে উঠলাম। মামনি বললেন, আমার ছেলের স্ত্রী তো এখানে। নার্স বললেন, না ম্যাডাম, অ্যাক্সিডেন্টের সময় উনি তো আপনার ছেলের বাইকের পেছনেই ছিলেন, উনি বললেন আপনাকে ডেকে দিতে। আমি আর মামনি ঘরে গিয়ে দেখলাম মৃত্যুর সাথে লড়াই করছে মেয়েটা। আমরা যেতেই বলল, আপনি অগ্নির মা? মামনি মাথা নেড়ে সম্মতি জানাতেই মেয়েটা বলল, আমি অগ্নির বান্ধবী সংঘমিত্রা। প্রেম করেই অগ্নির সাথে বিয়ে করি 1.5 বছর আগে। আপনি সম্মতি দেবেন না বলে ও আপনাকে জানায়নি। বাড়িতে আমাদের ছোট্ট 2 মাসের একটা মেয়ে আছে। আমার আর কোথাও যাওয়ার জায়গা নেই। যদি আর না বাঁচি, আপনার নাতনিকে আপনার হাতে দিয়ে গেলাম। আমার চোখ দিয়ে অঝরে জল ঝরছে, মুখে কোনো কথা নেই। স্বামীর অসুস্থতা, তার প্রতারণা, সব কিছুর যন্ত্রণা আমাকে পাগল করে তুলেছিল। হয়তো অগ্নি সুস্থ থাকলে মামনি তাকে ত্যাগ করতেন, কিন্তু পরিস্থিতি মামনিকেও নির্বাক করে তুলেছিল। সেদিন অনেক রাতে অগ্নির ফ্ল্যাটে ফিরে দেখেছিলাম ছোট্ট মেয়েটার কান্না। বাড়ির আয়ামাসি বলল, মেয়েকে ওনার কাছে রেখে কেনাকাটা করতে গিয়ে এই দুর্ঘটনা ঘটেছে। আমি ছুটে গিয়ে একরত্তি বাচ্চাটাকে কোলে তুলে নিলাম। ওর কান্না থামছিল না, 2 মাসের ছোট্ট বাচ্চা। আমি ওর মাথায় হাত বোলাতে বোলাতে বুকের দুধ খাওয়াতে শুরু করলাম। খেতে খেতে ও ঘুমিয়ে পড়ল। মামনি তখন ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে আমার দিকে। আমি ওকে আর আদিকে নিয়ে ওদের বেডরুমের দিকে এগিয়ে গেলাম।
সেদিন সারাটা রাত ঘুমাতে পারলাম না আমি আর মামুনি। সকাল হতেই বাচ্চা দুটোকে আয়ামাসির কাছে রেখে ছুটলাম হাসপাতালে। কিন্তু সেখানে গিয়ে শুনলাম অগ্নি আর সংঘমিত্রা দুজনের মৃত্যু সংবাদ। পরের দিন মৃতদেহ দুটো নিয়ে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরলাম আমরা। পাড়াপড়শিদের জিজ্ঞাসু দৃষ্টি সংঘমিত্রার দেহের উপর। আমি বললাম, ও আমার স্বামীর দ্বিতীয় স্ত্রী। সবাই হতবাক আমার কথা শুনে। তারপর শ্রাদ্ধ শান্তি সব শেষ করে মামনিকে বললাম, এ বাড়িতে আর থাকবো না আমরা, তাহলে আমার মেয়ের পরিচয় নিয়ে অনেকে আঙুল তুলবে। ওকে এই শুনে বড় হতে হবে আমি ওর আসল মা নয়, এটা ওর শিশু মনকে আঘাত করবে। চলো তোমার স্কুলের কাছাকাছি কোনো ভালো একটা ফ্ল্যাট নিয়ে আমরা নতুন করে শুরু করি। মামনি রাজি হলো আমার কথায়। আমি, মামনি, আমার ছেলে আদি আর মেয়ে অনন্যাকে নিয়ে চললাম আমাদের নতুন ঠিকানায়। আদি আর অনন্যা আস্তে আস্তে বড় হতে লাগলো। ছোট থেকেই আমি আর মামনি দেখতাম ওরা ঝগড়া মারপিট করে না অন্য বাচ্চাদের মতো। ওরা হাত ধরে স্কুলে যায়, আবার একসাথে ফেরে। আদি বোনকে ছাড়া খাবে না, পড়বে না। সেবার স্কুল গার্ডিয়ান কল হতেই আমি গেলাম সেখানে। শুনলাম আমার মেধাবী শান্ত ছেলে আদি একজনের মেরে নাক থেকে রক্ত বের করে দিয়েছে। ছেলেকে কাছে ডেকে জিজ্ঞেস করলাম, এরকম কেন করেছ? আদি মুখ লাল করে বলল, সন্দীপ আমার বোনকে সব সময় মারে কেন? আমার বোনকে যে মারবে আমিও তাকে মারব। সেদিন অনেক কষ্টে বুঝিয়ে শান্ত করছিলাম ছেলেকে। আদি অনন্যা এখন বড় হয়েছে। আদি কলেজে আর অনন্যা স্কুলে পড়ে। সেদিন অনন্যা এসে অভিযোগ করলো, পরীক্ষার সময় দাদা গিয়ে কেন দাঁড়িয়ে থাকে? সবার বাবা মা যায় আর আমার দাদা। আদি বলল, এরকম করে বলিস না, ওই স্কুলে টপার আমি, সবাই কত রেসপেক্ট দেয় দেখেছিস? আমার দায়িত্ব আছে না তোর পরীক্ষা বলে কথা। অনন্যা বলতে লাগলো, তাই বলে তুই স্কুলের সামনে একটা বড় ডাব হাতে দাঁড়াবি আর আমি বেরোলেই খেতে বলবি? তোকে দেখে সবাই হাসে দাদা। আদি বলল, ওর খিদে পেয়েছে তাই বকবক করছে, আমাদের খেতে দাও তোমা। আমি অনন্যার মাথায় হাত বুলিয়ে বললাম, দাদা ভালো চায় তোমা, রাগ করতে নেই। আদি পাঁপড় ভাজায় একটা কামড় দিয়ে বলল, শোন, তোদের ক্লাসের বাচ্চা মেয়েরা আমায় দেখে হাসতেই পারে, I just don't care, বুঝলি? এখন খেয়ে নিয়ে ফিজিক্স খাতাটা নিয়ে আমার কাছে চলে আয়, যেগুলো বলবো কাল দেখবি সেগুলোই এসে গেছে পরীক্ষায়। মামনি হেসে বলল, যত বড় হচ্ছে তত ঝগড়ুটে হচ্ছে দুটো। আজ সকাল থেকেই মনটা বিষণ্ণ। আজ আমার মেয়ে অনন্যার বিয়ে। চারিদিকে সানাইয়ের সুর, গান, বাজনা, সব বিষণ্ণ লাগছে আমার। আদির বন্ধু অভিরূপের সাথেই বিয়েটা হচ্ছে অনন্যার। মামনি আদিকে বহুবার অনন্যার বিয়ে নিয়ে বললেও কাজ ছাড়া করতে চায়নি সে বোনকে। তারপর আদি যেদিন জানতে পারে ওর বন্ধু অভিরূপ আর অনন্যা দুজন দুজনকে পছন্দ করে, সেদিন মামনিকে এসে বলেছিল, অভির সাথেই বোনের বিয়েটা দিই, বুঝলে ঠাম্মা? তারপর অভি আর ওর মাকে আমাদের বাড়িতে নিয়ে চলে আসবো, একসাথে থাকবো আমরা, কি বলো? বোনকে ছাড়া এ বাড়ি যে একদম ফাঁকা লাগবে। মামুনি আদির মাথায় হাত বুলিয়ে বলেছিলেন, নাতির বুদ্ধি আছে আমার। খুব কষ্ট হচ্ছে আমার বুকের ভেতর। আদিটার চোখ লাল হয়ে আছে কেঁদে কেঁদে। বোনকে বুকে জড়িয়ে ছাড়তেই চায় না সে। বোনকে গাড়িতে তুলে গাড়ি ধরে দাঁড়িয়ে আছে আমার পাগল ছেলেটা। বন্ধুর হাত ধরে কাঁদতে কাঁদতে আমার ছেলে বলে চলেছে, আমার ছোট বোনটাকে একটু দেখিস। ওকে।